দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বেজে গেছে সকাল সাতটা। চলে আসলাম লাউহাটি হাটে। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকেও আমরা জানার চেষ্টা করব আজকের ধানের বাজার কীরকম যাচ্ছে, নতুন কীরকম যাচ্ছে এবং পুরাতন কীরকম রেটে বিক্রি হচ্ছে, সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক সপ্তাহেই আমি ধানের বাজারের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকেও ব্যতিক্রম না, আজকেও আপনাদের সাথে শেয়ার করব আজকে ধানের বাজার কীরকম যাচ্ছে এবং নতুন পুরাতন কীরকম রেটে বিক্রি হচ্ছে সেটাই আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। শীতের সকাল, সেই কারণে মানুষজন খুবই কম গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে। তো সেটাই আমরা জানবো এবং জানানোর চেষ্টা করব।
বাজার নাই। কত রেট আনিছিলাম?
এটা নতুন নি রে, নতুন না, নতুন নি রে।
বারোশো আশি টাকা
বারোশো তেরোশো বেশি না।
ধান নিয়ে ব্যাপারীরা বার্গেনিং করতেছে, দাম বলতেছে তেরোশো টাকা এবং বারোশো আশি টাকা পর্যন্ত। সেটাই আমরা একটু জানানোর চেষ্টা করলাম। কত মন নিয়ে আসছেন আপনি? এক মনই নিয়ে আসছেন না? বাসা কোথায় আপনার? চলাবাটি না? ধান দেখতে অনেকটাই ফ্রেশ মনে হচ্ছে। সর্বোচ্চ তেরোশো টাকা বলতেছে। পুরাতন না না নতুন? নতুন না। একটু মোটা ধানের বাজারটা একটু জানবো কত করে বলতেছে, সেটাই একটু জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কত মন আনছেন?
ধান মন তিনি মতো হবে।
তিন মনের মতো আনছেন না?
হ্যাঁ, মোটা দেড় এগারো।
মোটা না? এটা কি জাতের ধান? বিয়ার এগারো।
হ্যাঁ, বলতেছে পঞ্চাশ ষাট এগারোশো।
কত করে বলতেছে? এগারোশো পঞ্চাশ টাকা ষাট টাকা বলতেছে না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা একটু জানার চেষ্টা করলাম।
ধানটা শুকান খুব আছে।
হ্যাঁ, শুকনা ধান দেখেই বোঝা যাচ্ছে।
ও এটা হ্যাঁ, ভালো করে দেয় একবার।
হ্যাঁ,
কত করে? তারপর তেরোশো দিবে বিশটা।
তেরোশো বিশ টাকা বললো। এটা কি জাতের ধান? উনত্রিশ, উনচল্লিশ, একেবারে উনত্রিশ জাতের মতোই। তেরোশো বিশ টাকা পর্যন্ত বললো না ভাই? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ব্যাপারী, কেমন আছেন আপনি? আজকে ধান কত করে কিনতেছেন? চোদ্দশো দশ টাকা বিশ টাকা। নতুন কত করে কিনতেছেন?
তেরোশো পঞ্চাশ চল্লিশ। আর পুরা পুরাতনটা চোদ্দশো দশ টাকা বিশ টাকা। এই ব্যাপারীর দিয়ে আমার চ্যানেলটা শুরু। উনি প্রচুর ধান কিনে থাকে, সর্বোচ্চ এক হাজার মন পর্যন্ত উনি লাউহাটি হাটে ধানগুনা কিনে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম যে নতুন কত করে কিনলো এবং পুরাতন কত করে কিনলো। আমরা আরো জানবো এবং জানানোর চেষ্টা করব। ঘড়ির কাঁটায় সকাল সাতটা। প্রচুর ব্যাপারীরা ধান কিনতেছে এবং গৃহস্থ ধানগুলা নিয়ে আসছে বাজারে। এটা কি ধান ভাই? বিয়ার এগারো। কত করে বলতেছে? হ্যাঁ, এগারোশো ষাট টাকা। এগারোশো ষাট টাকা বলতেছে বিয়ার এগারো। ধান মোটা একটু, ধানও শুকনাই আছে, একটু বেশি যাওয়ার কথা কিন্তু যাচ্ছে না, একটু দাম কমই বলতেছে ব্যাপারীরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি কি ধান কিনছেন?
বিয়ার এগারো ধান কিনতেছি খালি
বিয়ার এগারো। কত করে কিনতেছেন?
এগারোশো ষাট, এগারোশো থেকে এগারোশো ষাট।
এগারোশো ষাট টাকা। এগারোশো থেকে শুরু করে এগারোশো ষাট টাকা পর্যন্ত। কত মন কিনছেন?
এনে দুশো মন কিনা হয়েছে, আরো তিনশো মনের মতন কিনুম।
দুইশো মন কিনছেন, আরো তিনশো মনের মতো কিনবেন, টোটালে পাঁচশো মন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম মোটা ধান কত করে কিনতেছে বিয়ার এগারো যেটা মোটা, আর চিকন কত করে কিনতেছে, নতুন কত করে যাচ্ছে সেটাই আমরা একটু জানানোর চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।